তো প্রতিদিনের মতো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো দুটি নোটিফিকেশান এসেছে, শর্ট নোটিফিকেশান। তো ক্লার্কশিপ আর মিসলেনিয়াস এই দুটি ভ্যাকেন্সি 2024 টু 25-এর নতুন আপডেট আসতে চলেছে। তো গুরুত্বপূর্ণ অফিসিয়ালি আপডেট দেওয়া হয়েছে, বয়স, শিক্ষাগত যোগ্যতা, পরীক্ষা, সিলেবাস, রিক্রুটমেন্ট প্রসেস, কবে থেকে ফর্ম ফিল আপ হবে, এইসব বিষয় এই ভিডিওতে আমি বলতে থাকবো। তো তোমরা যারা ভিডিওতে নতুন তারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে আরও নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে আনতে পারি।
এই যে
তোমরা দেখতে পাচ্ছ এই দুটি শর্ট নোটিফিকেশান এসেছে অফিসিয়ালি। তো এটি হচ্ছে ডাব্লিউপি ক্লার্কশিপ আর ডাব্লিউবিপিএসসি মিসলেনিয়াস, এই দুটি শর্ট নোটিফিকেশান আসতে চলেছে 2025-এ। তো প্রথমে আমি PSC ক্লার্কশিপের রিক্রুটমেন্টের প্রসেসটা ফুল বলছি তোমাদেরকে 2024 টু 25-এর। এর বয়স লাগবে 18 থেকে 40, আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস, আর অ্যাপ্লিকেশান ফিস হচ্ছে 110 টাকা করে অ্যাপ্লিকেশান ফিস নেবে। আর এর বেসিক বেতন হচ্ছে 22,700 থেকে 58,500 টাকা। আর রিক্রুটমেন্ট প্রসেস হবে পার্ট ওয়ানে ফার্স্টে পরীক্ষা হবে, এমসিকিউ বেসিক কোশ্চেন থাকবে, আর পার্ট টু এ পরীক্ষা হবে ডিসক্রিপটিভ পেপার, যেটা আমি আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে ডিসক্রিপটিভ পেপারটা কী। আর থার্ড নম্বরে থাকবে টাইপিং টেস্ট। এবার আমি psc ক্লার্কশিপ সিলেবাস নিয়ে কিছু কথা বলবো। তো পার্ট ওয়ানে যে পরীক্ষাটা হবে, পার্ট ওয়ানে পরীক্ষাতে ফুল থাকবে যে জেনারেল স্টাডিজ থাকবে 50 নম্বর, অঙ্ক থাকবে 50 নম্বর, এমসিকিউ প্যাটার্ন এর 100 নম্বরের পরীক্ষা হবে। আর পার্ট টু এ থাকবে বাংলা প্রতিবেদন আর সারাংশ, বঙ্গানুবাদ, এটি বাংলায় থাকবে, ইংরেজি থাকবে রিপোর্ট, আর ইংরেজিতেও সেম সারাংশ থাকবে আর বঙ্গানুবাদ থাকবে, আর সম্পূর্ণ ডিসক্রিপটিভ পেপার থাকবে। আর ফর্ম ফিল আপ কবে? খুব শীঘ্রই শুরু, 2025-এ শুরু হতে চলেছে। ফর্ম ফিল আপ 2024-এ নয়, ফর্ম ফিল আপ 2025-এ হবে। 2024-এ জাস্ট একটা শর্ট নোটিফিকেশান এসছে যে 2025-এ এই দুটো ভ্যাকেন্সি আসতে চলেছে।
তো
এরপর আমি আলোচনা করব PSC মিসলেনিয়াস রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে। এর বয়স থাকবে 20 থেকে 39 বয়স, আর শিক্ষাগত যোগ্যতা হবে গ্র্যাজুয়েশন পাস। রিক্রুটমেন্ট প্রসেস হবে ফার্স্টে প্রিলি পরীক্ষা হবে, সেটা এমসিকিউ বেস কোশ্চেন থাকবে, আর মেন পরীক্ষা হবে ডিসক্রিপটিভ পেপার, আর লাস্টে ইন্টারভিউ হয়ে শেষ হবে। এরপর আমি PSC মিসলেনিয়াসের সিলেবাস নিয়ে আলোচনা করব। না, এর ফার্স্টে হবে প্রিলি এক্সাম, তারপর মেন। তোমরা সবাই জানো ফার্স্টে প্রিলি হয়। তো ফার্স্টে প্রিলি হবে, জেনারেল স্ট্র্যাটেজি হবে 150, আর গণিত থাকবে 50 নম্বর, এমসিকিউ প্যাটার্ন এর 200 নম্বরের পরীক্ষা হবে, মোট 100টি কোশ্চেন থাকবে, মানে পার কোশ্চেন 2 করে। আর মেন পরীক্ষা হবে তোমার ইংরেজির ডেসক্রিপটিভ পেপার 150 নম্বরের থাকবে, আর বাংলাও ডেসক্রিপটিভ পেপার থাকবে 150 নম্বর, আর জেনারেল স্টাডিজ আর গণিত ডেসক্রিপটিভ পেপার থাকবে 150 নম্বরের। টোটাল পুরোটা এটা মেন প্রিলি থাকবে তোমার 200 নম্বরের, 100টি কোশ্চেন থাকবে, পার কোশ্চেন 2 করে। আর মেন পরীক্ষা থাকবে 150, 150, প্রায় 300 যা 450-র মতন থাকবে মেন পরীক্ষা। তো আর এখানে থাকছে যে ফর্ম ফিল আপ কবে হবে না, ফর্ম ফিল আপ খুব শীঘ্রই হতে চলেছে। 2025-এ নতুন ফর্ম ফিল আপ আসতে চলেছে দুটো পরীক্ষার। তো তোমরা যারা অনেক দিন ওয়েট করে বসে আছো, তো তাদের জন্য সুখবর যে 2025-টা একটা গোল্ডেন ইয়ার হতে চলেছে, কারণ এটা ডাব্লিউপি হচ্ছে, কেপি হচ্ছে, প্লাস এসএসসি জিডিও আছে, পিএসসি মিসলেনিয়াস, psc- ক্লার্কশিপ, এই দুটো ভ্যাকেন্সি আসছে। মানে 2025-টা টোটালি পুরো পরীক্ষাই থাকবে। তো এটাই বলার ছিল। তো এখন শর্ট নোটিশটা তোমাদেরকে জানানো হলো। তো যখন অফিসিয়ালি নোটিশ আসবে, তো সেটাও তোমাদেরকে জানানো হবে। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি নোটিফিকেশান দেয়, আমি সেই হিসাবে ভিডিও বানিয়ে দেবো। তোমাদের যদি কারোর কিছু বলার থাকে, আমাকে এটা কমেন্টে বলতে পারো, যদি কারোর কিছু জানার থাকে। তো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে পরের ভিডিও।